আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবার শুরু করে দিলাম। তো আমি হচ্ছে এসেছিলাম বাহিরে, এখানে এসে দেখছি যে কিছু টমেটো একদম নিচে পড়ে আছে, তো সেগুলো কুড়িয়ে নিছি। আর সাথে সাথে হচ্ছে কিছু পাকা দেখে টমেটো নিয়ে নিচ্ছিলাম। তো এইগুলো হচ্ছে কিছুটা দিয়ে তরকারি খাবো, একদম ছোট ছোট যেগুলো নরম হয়ে গেছে ওইগুলো দিয়ে। আর এই তো দেখছি এখানে যে বেগুনও হয়েছে মাশাআল্লাহ। তো এখন ভাবছি বেগুনগুলো পেকে যাবে যদি এগুলো নিয়ে না যাই, তো কিছু কিছু আর কি বড় দেখে দেখে বেগুনগুলো আমি নিয়ে নিব। তারপর হচ্ছে আমি এখান থেকে নিব লাল শাক। তো এখানে কিছু লাল শাকও আছে, সেগুলো এখান থেকে উঠিয়ে নিব। আশা করি সবাই স্কিপ না করে আমার সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর এদিকে দেখতে পাচ্ছেন শাকগুলো আমি উঠিয়ে নিয়েছিলাম। আর বাহিরে দেখা যায় হালকা রোদ ছিল, কিন্তু অনেক বেশি গরম লাগছে, বাহিরে প্রচুর গরম। তাড়াতাড়ি করে আমি শাকগুলো এখান থেকে তুলে নিয়ে তারপর চলে এসেছি দৌড়ে বাড়িতে। তো দেখতে পাচ্ছেন এখন শাকগুলোকে আমি বেছে নিব, বেছে টেছে হচ্ছে রেডি করে রেখে এরপর হচ্ছে চলে যাব। আগে দেখা যায় ঘরের কাজকর্ম কিন্তু গোছানো হয়ে গেছে। আর রোজার দিনগুলোতে দেখা যায় ভালোই সময় কাটে, কিন্তু সকালবেলা ঘরদোর গোছানোর পর দেখা যায় একটু সময় পাওয়া যায়, কিন্তু রান্নাবান্না তো হয় বিকালবেলা, তাই না? তো এখানে হচ্ছে এই তো এখানে টমেটো নিয়েছি। টমেটো দেখা যায় এখানে বেশিরভাগ টমেটোগুলো পচে গিয়েছিল, একদম ছোট ছোট যেগুলো পাকা টমেটো পচেছে, এন্ড কাঁচাগুলো আর কিছু বেগুন নিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমাদের সবজি ক্ষেতের অল্প কিছু সবজি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নিয়ামত। তারপর এদিকে কিছু মাছ কিনে আনা হয়েছিল, এখানে পুঁটি মাছ ছিল। তো পুঁটি মাছগুলো দেখে মাথা খারাপ, মাছগুলো পুঁটি মাছ দেখা যায় খুব বেশি একটা খাওয়া যায় না, কারণ যদি বড় বড় থাকে তাহলে খাওয়া হয়। তো এখান থেকে বেছে বেছে মলা মাছ আর হচ্ছে কিছু পাঁচমিশালি গুতো মাছ ওগুলো ছিল, বাইম মাছ, তো ওইগুলো হচ্ছে বেছে আলাদা করে নিয়েছি আমরা।
আর এখন চলে এসেছিলাম বাহিরে আবারও একটু হাঁটার জন্য। আর এসে দেখতে পারছেন আমাদের গাছের বড়ই পারছি। আমাদের গাছের বড়ইগুলো মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি লাগে ভর্তা করে খেলে। তো এখন এই তো সবাই মিলে বড়ই গাছের নিচে ডিল মেরে তারপর লাঠি দিয়ে বাড়ি দিয়ে আর কি বড়ই পারছিলাম। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এতক্ষণ যুদ্ধ করতে করতে হচ্ছে বড়ইগুলো পারলাম। তো বড়ই পেরে হচ্ছে এনে যে রেখে দিয়েছিলাম, এখনও দেখা যায় খাওয়া হয়নি। তারপর হচ্ছে বিকেলবেলা সবাই যখন মানে একসাথে হব ইফতারের পর আর কি, তখন আর কি ভর্তা মাখা করে খাবো। আর এইদিকে হচ্ছে বেগুন দিয়ে রান্না করা হবে ছোট ছোট মলা মাছ। তো একটু ছোট ছোট করে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছিলাম। কাটাকুটি শেষ। আজকে শরীরে একদমই এনার্জি নেই, মানে এমন হয়েছে আর কি। তো এই তো রান্নাবান্না করতেও দেখে যে আমার ইচ্ছা করছিল না। তো এখানে তাওনার মরিয়ম ওরা হচ্ছে রান্নাবান্না করছিল। এইদিকে বাগার টাগার দিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছে। তারপর দিয়ে দিচ্ছিল গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। এরপরে এখানে মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিল এখানে কেটে রাখা বেগুন। আর এইদিকে হচ্ছে মানে একেবারে হাতে মাখিয়ে বসিয়ে দিলে দেখা যায় একসাথে হয়ে যেত। তো ওরা হচ্ছে ওদের মতো রান্না করছে। বেগুনগুলো কিন্তু হয়ে গেছে সিদ্ধ, আর খুব বেশি একটা সময় লাগে না এই বেগুনগুলো সিদ্ধ হতে। তারপর এখানে দিয়ে দিল ধুয়ে রাখা মলা মাছ। মাছগুলো একদম ছোট ছোট ছিল। মাছ দিয়ে এখন হচ্ছে সুন্দর করে কষিয়ে নেবে। আর এই তো এগুলো সাহরির জন্য রান্না করা হচ্ছিল, এক পাশে রান্না করা হচ্ছিল কি যেন। আর এইদিকে হচ্ছে এই তো বেগুন দিয়ে ছোট ছোট মলা মাছ। মাছগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে ধনিয়া পাতা দিয়ে এই তরকারিটা নামিয়ে নেবে। তরকারি কিন্তু হয়ে গেছে। এই তো এদিকে বেগুন দিয়ে রান্না করা হয়েছে ছোট ছোট মলা মাছ। আর এই দিকটায় হচ্ছে আলু দিয়ে ওই যে পুঁটি মাছ থেকে বের করেছিলাম গত মাছ, পাঁচ মিশালে কিছু মাছ আর কি বের হয়েছে, ওইগুলো দিয়ে এখানে আলু দিয়ে রান্না করা হবে। তো আবারও এক পাশে একটা কড়াই বসিয়ে এখানে বাগার দিয়েছে। তো কিছু বাইম মাছ ছিল, মাছগুলো মশলার সাথে মানে আলুর সাথে আর কি ভালোভাবে আগে কষিয়ে নিব। ওই মাছগুলো দেখা যায় অনেক বেশি শক্ত থাকে। দিয়ে দিল এখানে কাঁচা মরিচ।
আর এক পাশে হচ্ছে ইফতারের জন্য খিচুড়ি টিচুড়ি রান্না করা হচ্ছে। আজকে কিন্তু ইফতারে পাতলা খিচুড়ি খাবো। আর দেখা যায় পাতলা খিচুড়ি ভালো, মানে ইফতারের সময় দেখা যায় ভাত খেতে ইচ্ছা করে, বাট ভাত খেলে দেখা যায় আর দাঁড়ানোই যায় না, অল্প খেলেই। তো খিচুড়ি খেলে দেখা যায় মানে খুব বেশি একটা সমস্যা হয় না, খিচুড়ি টিচুড়ি আর সাথে কিছু হালকা পাতলা ভাজা পোড়া আর কি। তারপর এখানে দিয়ে দিল কিছু ট্যাংরা মাছ, এগুলো আগে দেয়নি ভেঙে যেত। আর গুতুম মাছ ছিল কয়েকটা, তো এগুলো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছিল। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিল ধনিয়া পাতা কুচি। আর এই তো আরও দু এক মিনিটের মতো রান্না করে নামিয়ে নেবে। আর এটা কিন্তু এখন খাওয়া হবে না, সাহরিতে আবারও ভালোভাবে গরম করা হবে, তখন আর কি খাওয়া হবে। এইদিকে দেখতে পাচ্ছেন আবারও বসিয়ে দিল শাক ভাজি, লাল শাক ভাজি। আর আমাদের ক্ষেত্রে দেখা যায় লাল শাক ভাজিটা কিন্তু আমরা অনেক মজা করে খাই। বাজারে কিনা লাল শাক আমাদের কাছে মোটেও ভালো লাগে না, একদম মনে হয় যে ওইগুলোর মধ্যে পানি, রান্না করার পর মনে হয় যে পানি দিয়ে রান্না করা হয়েছে। কিন্তু আমাদের হাতে ফলানো এই শাকগুলো অনেক বেশি টেস্ট। তো এই শাক ভাজিটা কিন্তু আমি রান্না করেছি, তো বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে রান্না হয়ে গেছে, তো আমি ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এই পাশে রান্না করা হচ্ছিল টমেটো দিয়ে রুই মাছ। এখানে কিন্তু দুই দিনের রান্নাবান্না, তো দুই দিনের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করছি। আর কাল দেখে যায় ভিডিও শেয়ার করা হয়নি। তো দুই দিনের রান্নাবান্না দিয়ে আমার আজকের ভিডিওটা হয়েছে। এখানে আলু দিয়ে মাংসের পাতলা ঝোল রান্না করেছিলাম আমি, খিচুড়ি দিয়ে খাবো বলে। তো ইফতারে এখন দেখা যায় সবার জন্য আমি খিচুড়ি সার্ভ করে নিচ্ছি, আর একদম অল্প করেই নিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে তো আলু দিয়ে মুরগির মাংসের ঝোল আর কিছু ভাজা পোড়াও আছে, ভাজা পোড়া একদম অল্প। এখানে কিছু আলুর পাকোড়া, তারপর আমি সালাদ কেটেছি। আর এখানে এই তো দেখতে পাচ্ছেন শাক ভাজি আছে, হেলেঞ্চা শাক ভাজি আর হচ্ছে লাল শাক ভাজি, আর সাথে ছিল মুরগির মাংসের ঝোল আলু দিয়ে। আজ রান্না করেছি একটু পাতলা ঝোল করে, খিচুড়ি দিয়ে খাবো বলে আর কি। তো সবাই দেখে যে অনেক মজা করে খেয়েছেন এই তরকারি দিয়ে। তো এখন সবাইকে আর কি একটু প্লেটে সার্ভ করে দিব, আর সুন্দর করে নিয়ে এরপর হচ্ছে খাওয়া দাওয়া শুরু করব। তো আল্লাহর রহমতে কিন্তু আজ বারো রোজা আমাদের ডান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা ছিল দশ রোজার ইফতার।
তো সবাইকে এখন এদিকে দিয়ে দিচ্ছিলাম, সবার প্লেটে সব কিছু অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। রহমত এবং বরকতময় দিনগুলো কিন্তু খুব দ্রুতই দেখা যায় চলে যাচ্ছে, সকাল হয়ে যায় আবার কখন বিকাল হয়ে যায়। তো আস্তে আস্তে দেখা যায় ত্রিশ রোজাও এইভাবে কেটে যাবে আমাদের সবার। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে একটু গুছিয়ে নিয়ে এরপর হচ্ছে একটু ফটোশ্যুট করে নিব। তারপর যেহেতু আপনাদের সাথে ব্লগ শেয়ার করি তো একটু তো ফটোশ্যুট করতে হয়। তো এখন আমাদের ভিডিও করা হয়ে গেলে আর ইফতার সামনে নিয়ে হচ্ছে বসে পড়ব। তো এদিকে হচ্ছে সময় হয়ে গেছে, এখন আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিছি। আর ইফতারের সময় দেখা যায় সবাই এমন মানে উলট পালট কথাবার্তা বলছিল, যার জন্য অনেক বেশি হাসাহাসি করেছি তখন, মানে সময় হওয়ার আগে আর কি। তো এই হল অবস্থা। তো এদিকে এখন আমরা সবাই শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ সবাই মজা করে ইফতারি শেষ করছি। আর এই তো আমার আজকের ভিডিওটা ছিল এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
দুইটা।